সূরা বাকারা একশো উনানব্বই নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। আপনি বলেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ, নতুন চাঁদ হলো মানুষের কাজ কর্মের সময় নির্ধারণের জন্য, আমলের সময় নির্ধারণের জন্য, বিশেষত হজের সময় নির্ধারণের জন্য নতুন চাঁদের প্রয়োজন হয়। তা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করলে বলবেন, মানুষের আমলের হিসাবের জন্য, সময় নির্ধারণের জন্য চাঁদ আল্লাহ তাআলা আকাশে উদিত করে দেন। শাবান মাসের পরের মাসটা রমজান মাস, রমজানেরও চাঁদ উঠবে। রমজানের আগে শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চাঁদের জন্য অপেক্ষা করতেন আর খুব ভালোভাবে মাসটার হিসাব গণনা করতেন। আবু দাউদের হাদিস দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মাসের চাইতে শাবান মাসের হিসাবটা খুব গুরুত্ব সহকারে রাখতেন। সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি রমাদান, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের চাঁদ দেখে রোজা রাখা শুরু করতেন। ফাইন গুম্মা আলাইহি আদ্দা সালাসিনা ইয়াউমা, যদি আকাশ মেঘাচ্ছন্ন হতো নবীজি তিরিশ দিন গণনা করে সুম্মা সামা, এরপর রোজা রাখা শুরু করতেন। এই হলো শাবান মাস চলতেছে। তো শাবান মাসের বাকি যেই কয়টা দিন আছে সুন্নাহ হিসাবে আমরা হিসাব করব যে নবীজি হিসাব করে রাখতেন ভালোভাবে, আমরাও হিসাব করব। হিসাব করব কেন হুজুর, কি লাভ? এটা অনেক বড় একটা লাভ হলো, আমাদের নবী হিসাব করে রাখতেন, তাই আমরা রাখবো, এতে সুন্নাহ জিন্দা করার সওয়াব হয়ে যাবে। এই হলো শাবান মাসের পরবর্তী মাস রমজান মাস। রমজানের চাঁদ দেখা যাবে। এই রমজানের চাঁদ দেখা যায়, এটা দেখা থেকে নিয়ে সদকাতুল ফিতির পর্যন্ত মৌলিক আঠারোটি করণীয় আপনাদের সামনে বলবো, একটু মন দিয়ে শোনেন। এক নম্বর, চাঁদ দেখা। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো। ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে ঈদ করো। ফাইন গুব্বিয়া আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা সালাসিনা ইয়াওমা, যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তিরিশ দিন পুরা করবা। আকাশ মেঘাচ্ছন্ন হলে তিরিশ দিন পুরা করবা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমাদেরকে চাঁদ দেখে রোজা রাখার জন্য। এখান থেকে বোঝা যায় রমজানের চাঁদ দেখার চেষ্টা করা, সবাই দেখার চেষ্টা করা। ওই উনত্রিশ তিরিশ এরকম মাঠে বা বাসার ছাদে উঠা চাঁদ তালাশ করা, দেখার চেষ্টা করা। কেন চেষ্টা করব? আমাদের নবীজি দেখেছেন, তাই আমরা দেখব। এতে উনত্রিশ তারিখে যদি চাঁদ দেখা নাও যায়, সুন্নাহ আদায় করার সওয়াব পেয়ে যাব। তাহলে এক নাম্বার কাজ চাঁদ দেখা। দুই নাম্বার কাজ চাঁদ দেখে দোয়া পড়া। নতুন চাঁদ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, নতুন চাঁদ দেখে একটা দোয়া পড়তেন। তিরমিজির হাদিস তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা নবী পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহ নিরাপত্তা, শান্তি ইত্যাদি সহ আপনি নতুন চাঁদ উদিত করেন, হ্যাঁ, এরকম দোয়া করা। এ হলো দুই নাম্বার করণীয়। তিন নাম্বার করণীয়, যদি চাঁদ দেখা যায়, রমজান মাস শুরু হয়ে গেল, রাতে আমাদের গুরুত্বপূর্ণ আমল হলো তারাবির সালাত আদায় করা। প্রথম রাতে তারাবির নামাজ সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত সালাতুত তারাবি, এটা এই ব্যাপারে সাহাবায়ে কেরামের ইজমা বা ঐক্যমত। শরীয়তের দলিল হলো চারটি, কোরআন, সুন্নাহ। তিন নাম্বার হলো কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত ইজমা। চার নাম্বার কোরআন সুন্নাহর আলোকেই আরেকটা দলিল, এটার নাম হলো কিয়াস। তো তারাবি বিশ রাকাত, এটা সাহাবায়ে কেরামের ঐক্যমত বিশ রাকাতের উপর। তো বিশ রাকাত তারাবি আদায় করার চেষ্টা করা। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রাতের বেলা তারাবির সালাত আদায় করবে, ঈমানের সাথে সওয়াবের আশায় রাতের বেলা তারাবির সালাত আদায় করবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার আগের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। তো রাতের সালাত আদায় করা রমজান মাস, আল্লাহ আমাদেরকে আদায় করার তৌফিক দান করেন। তাহলে তারাবির সালাত এটা আদায় করা, তারাবির নামাজ পড়ব আমরা। চার নাম্বার করণীয় হলো তারাবির সালাতে কোরআন খতম করার চেষ্টা করা। এখন আলহামদুলিল্লাহ ঢাকা শহরের পাশাপাশি আমি আশাবাদী গাজীপুর এমন মসজিদ পাওয়া যাবে না, বিশেষ করে এই গাজীপুরের আশেপাশে যে সূরা তারাবি হয়, ম্যাক্সিমাম সব জায়গায় মনে হয় খতম তারাবি হয়। এরপরে হতে পারে কোথাও কোথাও হতে পারে, বিভিন্ন ফ্যাক্টরি ইত্যাদিতে সূরা তারাবি হতে পারে। বাকি তারাবি পড়েন, সূরা তারাবি পড়েন আর খতম তারাবি পড়েন, তারাবি আমরা পড়বো ইনশাআল্লাহ। তো চার নম্বর করণীয় কোরআন তেলাওয়াত করা। একুশ নম্বর পারা শুরু হয়েছে যে আয়াতটা দিয়া, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনার প্রতি কিতাবের যে ওহী নাজিল করা হয়েছে এটা আপনি তেলাওয়াত করেন। আমাদের নবীজিকে আল্লাহ তেলাওয়াত করার হুকুম করলেন। সূরা ফাতিরের উনত্রিশ তিরিশ নম্বর আয়াত। আমি আপনি আমরা সবাই মরণ পর্যন্ত তিনটা অভ্যাস নিয়মিত পালন করার চেষ্টা করব। তিনটা অভ্যাস, ধারণ, লালন, পালন। কয়টা অভ্যাস নিয়মিত? এক নাম্বার তেলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার সাধ্য অনুযায়ী দান সদকা প্রতিদিন। এক নাম্বার নামাজ ইয়া তেলাওয়াত, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার সাধ্য অনুযায়ী, আপনার দুই টাকা সাধ্য আছে, দুই টাকা সদকা করা, বাস সাধ্য অনুযায়ী কিছু দান সদকা করা নিয়মিত। সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত, বাইশ নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠার একদম শেষের দিকে আছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, দুই নাম্বার আকামুস সালাহ নামাজ কায়েম করে, তিন নাম্বার আমার দেয়া রিজিক থেকে যারা গোপনে প্রকাশ্যে দান করে, তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কোনো লস নাই, শুধু লাভ আর লাভ, এই ব্যবসা কখনো ধ্বংস হবে না।
আর কি লাভ? লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ পুরস্কার দান করেন আর তাদের মর্যাদা অনুগ্রহ যেন আল্লাহ প্রতিনিয়ত তাদেরকে বাড়িয়ে দেন। ওয়ায়াজিদাহুম, আল্লাহ যেন বাড়িয়ে দেন, মিন ফাদলিহি, আপন অনুগ্রহ। এই আয়াত গবেষণা করলে আপনি বুঝতে পারবেন তিনটি আমল যারা নিয়মিত করবে, তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা, তাদের জন্য আপনার তিনটি পুরস্কার। এক নাম্বার, তারা এমন একটা লাভজনক ব্যবসা করবে যে ব্যবসার কোনো লস নাই, লাভ। দুই নাম্বার, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করবেন। তিন নাম্বার, আল্লাহ আপন অনুগ্রহ তাদেরকে প্রতিদিন বাড়িয়ে দিতেই থাকবেন। আল্লাহ আমাদের সকলকে তেলাওয়াত, নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা করার তৌফিক দান করেন। তো বলছিলাম রমজানে চার নাম্বার করণীয় হলো তেলাওয়াত করা। কি করা? তেলাওয়াত করা। রাস্তার পাশে বয়ানে পিছন থেকে দুইটা মাইক দিতে হয়, হ্যাঁ, পিছন থেকে, পিছন থেকে দুই মাইক যদি না দেন ওনারা কষ্ট হবে, যারা সামনে যায়। আমার সমস্যা নেই, আমি তো বয়ান করতেছি না, আপনাদের সমস্যা হবে। এই রাস্তার পাশের বয়ানে পিছন থেকে দুইটা মাইক সামনে দিতে হয়, তাহলে ওই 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 আওয়াজের সাথে এই আওয়াজ আপনার ততটা সমস্যা হয় না। তো যাই হোক, তো চার নাম্বার করণীয় কোরআন তেলাওয়াত করা। এটা করার চেষ্টা করবো আমরা সবাই ইনশাআল্লাহ। বাস আওয়াজ মোটামুটি ঠিক আছে, এখন আর নাইরেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, আর দিয়ে না, আর দিয়ে না, বাস হয়েছে, এখন ঠিক আছে, হ্যাঁ আর কিছু লাগবে না, কিছু লাগবে না ভাই, আর কিছু করেন না, আপনি যেমনি আছে এমনি থাকেন, পরে পরে আসার পরে সব করেন, আল্লাহর হস্তে আর কিছু করেন না, ওনাদেরকে আঠারোটা করণীয় শুনতে দেন। হ্যাঁ, চার নাম্বার তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। সহিহ বুখারীর পাঁচ হাজার এগারো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছে। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে উপস্থিত হয়ে গেছে। ওয়াইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতনাইন, তার পাশে তার ঘোড়াটা বাঁধা, তার পাশে তার ঘোড়া, এই ঘোড়াটা বাঁধা। তো তিনি কোরআন তেলাওয়াত করে, ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা শুধু লাফায়। উনি ঘোড়ার লাফানো দেখা তেলাওয়াত করা বন্ধ করে দিলেন। আকাশের যে মেঘখণ্ডরা তার বাড়ির উপরে আসছে ওইটা চলে গেছে। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হুজুর আমি রাতে কোরআন তেলাওয়াত করতেছিলাম, আকাশের মেঘখণ্ড এসে আমার বাড়ির উপর উপস্থিত হয়ে গিয়েছে, বিষয়টা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কোরআন, এটা ছিল প্রশান্তি সাকিনা, তুমি কোরআন তেলাওয়াত করার কারণে এই সাকিনা সরাসরি তোমার বাড়ির উপরে এসে গেছে।
এই জন্য কোরআন তেলাওয়াত করলে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। তো বলছিলাম রমজানে চার নাম্বার করণীয় হলো কোরআনের তেলাওয়াত করা। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোরআনের একটি অক্ষর উচ্চারণ করে, তেলাওয়াত করে, পড়ে, সাথে সাথে তার আমলনামায় দশটি নেকি লেখা হবে। দেখেন এই সুবহানাল্লাহটা যে পড়ছেন আপনারা, আমি নিশ্চিত গত পাঁচশো মাহফিলে কেউ কেউ বা এক হাজার মাহফিলে পড়ে ফেলছেন অলরেডি এই ফজিলত শোনার পর সুবহানাল্লাহ, কিন্তু পড়ছেন কয়জন কোরআন? এই যে বললাম এক অক্ষরে কয় নাকি দশ। সুবহানাল্লাহটা গতকালকে হয়তো কোনো মাহফিলে পড়ছে, গত এক মাসে হয়তো অনেক মাহফিলে এই এই ফজিলতটা শুইনা সুবহানাল্লাহ পড়ছেন, কিন্তু সুবহানাল্লাহ পড়ার ফজিলতটা তো পড়া সুবহানাল্লাহ পড়ছেন, কিন্তু এরপরে কোরআন নতুন করে কয়জন পড়া শুরু করছেন, এটা হলো মূল বিষয়। তাহলে আমরা ফজিলত শুইনা শুধু কি বলি সুবহানাল্লাহ, তো কাজটা করছি কিনা তখন বলি ওহো গত রমজানে ধরছিলাম দুই খতম কইরা এটা গিলাফের মধ্যে ভইরা রেখে দিছি, আবার এই রমজানে খুলবো, কারণ কোরআন শুধু রমজান টু রমজান, মাঝখানে এটা আমাদের দরকার নাই। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোরআন প্রতিনিয়ত পড়ার চেষ্টা করবেন, প্রতিনিয়ত কোরআন পড়বেন, কোরআনের সাথে ভালোবাসা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, আমি নবী তাকে সর্বোত্তম বলে ঘোষণা করলাম। যে শিখে অন্যকে শিখায়। তাহলে রমজানের তিন নাম্বার করণীয় তারাবি, চার নাম্বার তেলাওয়াত। তেলাওয়াত মানে নামাজে তেলাওয়াত একটা, আর বাহিরে তো তেলাওয়াত করবেনই। পাঁচ নাম্বার করণীয় তাহাজ্জুদ পড়ব। কি পড়ব? তাহাজ্জুদ। আল্লাহ সাহারির সময় উঠায়া দিবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আমাদেরকে আল্লাহ সাহারির সময় উঠাবেন, আমরা উঠব। ওঠার পর আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। কয় রাকাত? আট রাকাত। আমাদের নবীজি বারো মাস আট রাকাত তাহাজ্জুদ পড়তেন। তাহলে আট রাকাত তাহাজ্জুদের আমলটা এটা কি রমজানের আমল না বারো মাসের আমল? বারো মাসের আমল। এই জন্য যেহেতু আল্লাহ আপনাকে সাহারির সময় উঠায়া দিবে, তাই আপনি সাহারির সময় আট রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন। দেখেন আপনাদের মাঝে অনেকে থাকতে পারেন, মনে মনে বলতে পারেন, আপনি বললে হবে নাকি? ভাই আমি সত্যি বলছি, বুখারীরই বর্ণনা, এই আট রাকাত রসুলের আমল হলো বারো মাসের আমল। এখন আপনি যদি বলেন না আপনি বললে হবে না, না আমি বললে হবে না, নবী বললে তো হবে।
নবীর স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আট রাকাতের আমলটা এটা বারো মাসের, রমজান এবং রমজান ছাড়া নবীজি আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। তাহলে প্রথম রাতে বিশ রাকাত তারাবি পড়ব, এটা সাহাবায়ে কেরামের ঐক্যমত। আর তাহাজ্জুদ পড়ব আট রাকাত, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো মাস পড়তেন। তো আমরাও বারো মাস পড়ার চেষ্টা করব, কিন্তু যদি না পারি, রমজানে যেহেতু সাহারির সময় আমরা উঠি, তো আমরা অন্তত আট রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর। নবীজি তার সাহাবী মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? তো নবীজি বলেন, কল্যাণের দরজা সমূহ অনেকগুলো, এর মধ্যে উল্লেখ